আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমে ভালো আছি সবাই। আমার কণ্ঠস্বর একটু ভিন্ন লাগতে পারে, কারণ হচ্ছে যে আমার ঠান্ডা লাগছে। যেদিন থেকে আমি ভ্যানকুভারে ল্যান্ড করছি, এরপর থেকে টানা 3 দিন শুধু বৃষ্টিই পড়ছে। সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, একদম থামে না। তো দেখা যায় কি, বের হওয়ার আগে অবশ্যই ওয়েদার চেক করতে হয়, ছাতা নিতে হয়। তো কানাডায় আসার পর প্রথম এক সপ্তাহ হচ্ছে যে খুবই হ্যাকটিক যায়, কারণ আমরা প্রথম দিন হচ্ছে যে মোবাইল নাম্বার নিতে গেলাম, এরপর ঘরে বাজার করতে গেছি, তারপরের দিন হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট খুলছি, এর পরের দিন হচ্ছে যে সিন নাম্বার নেওয়ার জন্য গেছি। যেহেতু সাথে আমাদের বাচ্চা আছে, একদিনে আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যেতে পারি না, বাচ্চারা কান্নাকাটি করে টায়ার্ড হয়ে যায়, মানে ওরা খিটখিটে স্বভাব দেখায় আর কি। তো এই জন্য একদিন একদিন করে সব কাজ করতে হচ্ছে। এরপরে আমাদের প্রায়োরিটি হচ্ছে যে বাসা ভাড়া নেওয়া। যেহেতু আমরা বাংলাদেশ থেকে এক সপ্তাহ এয়ারবিএনবি বুক করে আসছিলাম, খুব বেশি দিন না কিন্তু এক সপ্তাহ, তো এক সপ্তাহ চলেই যাচ্ছে। তো আমরা কিছু মানুষের উপর ভরসা করে আসছিলাম, যে তারা বলছিল, তাদের কথার উপর ভরসা করে আর কি। তারা বলল যে আপনারা আসেন, আপনাদের কাছে অনেক সময় আছে, এই 4-5 দিনে বাসা খুঁজে সুন্দরভাবে বাসা দেখে নিতে পারবেন। কিন্তু অ্যাকচুয়ালি সেটা একদমই না। এই এক সপ্তাহের মধ্যে বাসা পাওয়াটা খুবই কষ্টকর ব্যাপার। আর যদি পেয়ে যান সেটা হচ্ছে যে আমার মতো মিরাকল আমি বলবো, কারণ যেহেতু আমরা ফ্যামিলিকে তারা সহজে বাসা ভাড়া দেয় না বড় বাসা ছাড়া। তো আমরা অনেক জায়গায় খুঁজছি এবং বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছি, তারা আমাদেরকে ফোন দিছে, আমিও ফোন দিছি অনেক জায়গায়। তারা বলতেছে যে তোমরা যেহেতু চারজনের মেম্বার, তো তোমাদেরকে তো 2 রুমের বেডরুম ছাড়া আমি দিতে পারতেছি না, আর এই মুহূর্তে 2 রুমের বেডরুম খালি নাই। তাহলে আমি বললাম তাহলে আমাকে এক রুমের দাও, এই মাসে এক রুমের দাও, আমি তাহলে জুন মাসে আমি বড় বাসায় শিফট হয়ে যাব। ওরা কোনোভাবেই মানতেছে না যে আমরা তো এত বড় ফ্যামিলিকে এক বেডরুমের অ্যাপার্টমেন্ট দিতে পারবো না, এটা আমাদের রুলসের বাহিরে, তোমার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে না, এটা সেটা অনেক কিছু। তো মানে বলতে পারেন যে মাথার মধ্যে একদম মানে আকাশ ভেঙে পড়ছে এমন অবস্থা, কারণ বাসা ভাড়াও পাচ্ছি না। এবং আমরা পরে চিন্তা করলাম তাহলে আমরা আরও এক মাসের জন্য এয়ারবিএনবি নেই। এবং মানে কি একটা আনফর্চুনেট যে আমরা এয়ারবিএনবিও পাচ্ছি না, মানে এত হাই, একটা পাইছি কি দুইটা পাইছি, এবং এটার রেন্ট অনেক বেশি, মানে একদম বাসা ভাড়া না পাইলে মনে হয় ওসব দিয়ে আমাদের থাকতে হইতো। তারপরে হচ্ছে যে মিরাকলটা কীভাবে হয় আমি বলি। ফেসবুকে আমার চোখের সামনে একটা ভিডিও আসে শাকিলা আনোয়ার আপুর। তো উনি বাসা ভাড়া নিয়ে অ্যাকচুয়ালি ভিডিওটা দেয়। তো আমার খালি মনে হলো যে আচ্ছা আপু তো আমার এলাকাতেই আছে, আপুকে একটু নক দিয়ে দেখি তো কী বলে। তা আপু বললো যে ঠিক আছে তুমি চলে আসো আমার এখানে, আমার ম্যানেজারের সাথে কথা বলো, আমি যেখানে থাকি, উনি কি বলে দেখো। তো আমি ম্যানেজারকে ফোন দিলাম, ফোন দিয়ে তারপর ম্যানেজার বলতেছে যে ঠিক আছে তোমরা আসো এবং বাসা দেখো। এরপর হচ্ছে যে আমি সকল কাগজপত্র নিয়েই একবারে গেছি যে যাই দেখাবে যেটাই দেখাবে আমি নিব, আমি কোনো নয় ছয় করবো না, আল্লাহ আমার কপালে যেটাই রাখছে আমি নিয়ে নিব। কারণ এখন এমন একটা মোমেন্ট যে আমার কাছে যা দিবে তাই স্বর্গ। কারণ তাহলে 1 তারিখে আমি কোথায় যেয়ে দাঁড়াবো বলেন? তো আমরা গেলাম বাসা দেখার জন্য। তো বাসাটা আমার কাছে এক দেখাতে ভালো লাগছে, দো বাসাটা ছোট আমাদের চারজনের জন্য, কিন্তু এখন আমি বলবো যে এটা আমার কাছে অনেক কিছু। কারণ মানে আল্লাহ সাহায্য পাঠাইছে, আল্লাহ তো সাহায্য নিজে করে না, আল্লাহ হচ্ছে যে আল্লাহ মাধ্যম পাঠায়। এটা হচ্ছে শাকিলা আপু হচ্ছে আমার সেই মাধ্যম। তা আপুর মাধ্যমে আমরা অবশেষে বাসাটা পাইছি এবং ম্যানেজারের সাথে আমরা যখন পেপার ওয়ার্ক করতে বসছি তখন আমাদের যেহেতু এখন জব নাই, তো আমরা দেখাইছি হচ্ছে আমাদের ব্যাংক স্টেটমেন্ট। যেহেতু কদিন আগে আমি ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলছিলাম, তাই আমি ব্যাংক স্টেটমেন্টের নিয়ে আসছিলাম আর কি ব্যাংক থেকে প্রিন্ট করা। আর আমাদের স্টাডি পারমিট, ওয়ার্ক পারমিট আর হচ্ছে আমাদের পাসপোর্টস, এটা দেখানোর পরেই উনি আমাদের অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করার সাথে সাথেই উনি বললো যে দেখো এটা তো কেউ করে না, কিন্তু আমি করলাম, যে বড় ফ্যামিলিকে ছোট ঘর, এখানে তোমরা কোথাও পাবা না এই মুহূর্তে বাসা ভাড়া, আমরাই দিলাম। তাই বললাম যে অনেক ধন্যবাদ আপনি দিলেন। তারপর আপুর বাসায় গেছি, তারপর আপু আমাদের খুবই সুন্দর আপ্যায়ন করলো। আপুর বাসা আমার বাসা একদম কাছাকাছি হয়ে গেছে এবং আপুর সাথে প্রথমবার দেখা হওয়ার পর মনেই হয় নাই যে উনার সাথে আমার এই ফার্স্ট দেখা হয়েছে। কিছু মানুষ থাকেই মন থেকে অনেক ভালো, এবং আমাদের আনোয়ার ভাইয়াও, আপুর হাজব্যান্ড, উনিও খুব ভালো। উনি ওনার গাড়িতে করে আমাদের এয়ারবিএনবিতে ড্রপও করে আসছে। আমি বললাম যে ভাইয়া আপনার এরকম কষ্ট করতে হবে না, তবুও ভাইয়া আমাদেরকে এয়ারবিএনবি পর্যন্ত রেখে আসছিল। তো এখন বলি আমাদের যে বাসা ভাড়াটা নিলাম সেটা রেন্ট কেমন। সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে বললো 1900 ক্যাড, কিন্তু পরে আনোয়ার ভাই একটু রিকোয়েস্ট করছে, যার কারণে এখন হচ্ছে 1850, ওয়াটার আর হিট ইনক্লুডেড, আর হচ্ছে আলাদা হচ্ছে ইলেকট্রিসিটি বিল, লন্ড্রি, এগুলো হচ্ছে আলাদা। তো যেটাই পাইছি সেটাই আলহামদুলিল্লাহ এখন। এবং আপনারা যারা ভবিষ্যতে কানাডা আসবেন, বাসা ভাড়া যদি অগ্রিম নাও পান বাংলাদেশ থেকে, অবশ্যই এয়ারবিএনবি বেশি দিনের জন্য বুক করে আসবেন, না হলে দেখা যাচ্ছে যে আমার মতো বিপদে পড়বেন, আল্লাহ না করুক। আপনারা হচ্ছে যে রেন্ট ফাস্টার, তারপরে ফেসবুক মার্কেট প্লেস, তারপর হচ্ছে কিজিজি, এগুলোর মাধ্যমে বাসা ভাড়া দেখতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে <laughs> পাশে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন, আমি যদি জেনে থাকি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর নেক্সট ভিডিওতে থাকবে হচ্ছে যে বাসা কীভাবে উঠলাম, এই তো এগুলো নিয়ে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।